লাইভে সমস্যা বলতে নেট সমস্যা, ঠিক আছে। তো আমি কি বলতেছিলাম যে আপনারা যদি হিউজ পরিমাণের শর্ট ভিডিও ইউটিউবের জন্য বানাইতে পারেন তাহলে কিন্তু ইউটিউব থেকে কিন্তু রেভিনিউ আসে, যদি আপনার ভিডিওর আরপিএম ভালো থাকে এবং এই হিউজ পরিমাণের ভাইরাল হয়, যদি একটা ভালো পরিমাণের ভিউ আসে, তারপরে কিন্তু ইউটিউব থেকে কিন্তু ফেসবুকের থেকে কম ইনকাম না, মোটামুটি ভালো ইনকাম আছে। আপনারা শুধু শুধু ইউটিউব ফেসবুক নিয়ে পড়ে থাকবেন না, আপনারা পাশাপাশি ইউটিউবে কাজ করবেন, সবাই ইউটিউবে ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। আশা করি আপনাদের রেজাল্টটা ভালো কিছু আসবে। সো আমার এই চ্যানেলে মূলত আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু শেখানোর জন্য। সো আমি আস্তে আস্তে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে। আমি আপাতত লাইভ করবো ওরা ধরা, কারণ ইউটিউবে যদি লাইভ করে তাহলে অতি সহজেই কিন্তু ওয়াচ টাইম কাউন্ট করা যায়, আর একবার যদি ওয়াচ টাইম কাউন্ট হয় তখন কিন্তু আস্তে আস্তে ইউটিউব চ্যানেল কিন্তু গ্রো করা শুরু করে। সো বুঝলাম না কমেন্ট আসতেছে না, এটার কারণ আমি বুঝতেছি না। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে কমেন্ট কি কারণে আইতেছে না, না সমস্যা ইউনিয়ন বুঝলাম না, সব কিছু তো ঠিকঠাকই আছে। ক্লায়েন্টলি অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা কি সমস্যা, আপনারা কমেন্টে জানাবেন। আসলে ছাদে আছি, ছাদের উপরে, কারণ বাড়ি ভর্তি লোক আছে তো সেই কারণে ভাবলাম আজকে আমি চলে আসছি লাইভে আপনাদের মাঝে। একটা আসলে ছাদের উপরে বসে থাকাটা অনেকটা ভালো লাগে। বিগত অনেক দিন পর কিন্তু লাইভে আসলাম। এই হোয়াটসঅ্যাপ গাইস, কি খবর ভাইয়ারা ভাইয়ারা? অবশ্যই কমেন্টে জানাবেন যে কে কোথায় দেখে আছেন আমাদের সাথে। আমরা মূলত এখন এই কি সমস্যা করতেছে, কই চলে গেছি আন্তাজে টিপিয়া, বুঝলাম না। কমেন্ট করতেছে অনেকেই, বাট কমেন্টের কিন্তু ই আসতেছে না। লাইভ করবেন সবাই ওরা ধরা ইউটিউবে কিন্তু ফেসবুকের তুলনায় কিন্তু ইনকামটা অনেক অনেক বেশি। তো সবাই ইউটিউবে কাজ করার চেষ্টা করবেন, আশা করি আপনাদের ভালো কিছু আসবে।
কারণ জানেন তো বর্তমানে ফেসবুকের ইনকাম নাই বললেই চলে। আপনারা প্রফেশনালভাবে একটা ইউটিউব চ্যানেল খুলে নেবেন। আপনি শুধু জিমেল দিয়ে লগ ইন দিয়েই কিন্তু ইউটিউব চ্যানেল যদি আপনি ভিডিও আপলোড করেন হবে। আপনার একটা ইউটিউব চ্যানেল কাস্টমাইজ করতে হবে টোটালি প্রপারলি সব কিছু যদি আপনি গুছগাছ করে নিতে পারেন, তাহলেই কিন্তু আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারেন। Kill live community mode off, viral roast short, YouTube turn off, subscriber only, made in anyone can send a message. অনেকেই আমাদের সাথে যুক্ত হয় মাঝে মাঝে, বাট কমেন্ট আসে না, বুঝলাম না আজকে কি আমি আমার ভিউয়ার্সদের সাথে কথা বলতে পারবো না। বর্তমান যে পরিস্থিতি, ফেসবুক পেজের ইনকামের প্রচণ্ড একটা দাপ চলতেছে, কারণ আপডেটের কারণে যে ইনকাম দিতেছে, হয়তো আমরা ফেসবুক ছাইরা ইউটিউবে ধরতে হইব, কারণ ইউটিউবের জন্য চেষ্টা করতেছি। তারপরে রিয়াকশন ভিডিও তো ইউটিউব থেকে ভিউ আসতেছে না, বাট আস্তে আস্তে যেহেতু ভিডিও আপলোড করতেছি, আপনারা অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দেবে, একটা সাবস্ক্রাইব করেন বা না করেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কারণ জোর করে ভালোবাসা হয় না, ঠিক আছে। আমি যেহেতু কন্টিনিউ শুরু করছি, আশা করি আমি কন্টিনিউ লাইভ করবো ইউটিউবে, কারণ ইউটিউবে যদি লাইভ করা যায় কন্টিনিউ, তাহলে কিন্তু এই আপনার যে এই ওয়াচ টাইমটা এটা কিন্তু গেইন করা অতি সহজ। সো সবাই।